কি বলছো এটা?
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে অনেক অনেক welcome Aarvi ওয়ার্ল্ডে। দেখো আমার বরটা কি স্বার্থপর, নিজে একা একা দিঘা থেকে ঘুরে আসলো, আমাদেরকে নিয়ে যায়নি, শুধুমাত্র বন্ধুদের সাথে ঘুরতে গিয়েছিল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার বেবিটা অনেক ছোট, তার জন্য যাওয়া হয়নি। দিঘা মন্দারমণী একসাথে ঘুরে এসছে, সেখানকার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমাদের জন্য কী কী গিফট এনেছে সেগুলোও দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো। বেবিটা ছোট, তার জন্য যাওয়া হয়নি, এবার আমরা পুরো ফ্যামিলি একসাথে যাব। দেখো আমাদের জন্য কী কী গিফট এনেছে। আমাদের দুই জায়ের জন্য দুটো হার এনেছে, আর মায়ের জন্য দুটো হার এনেছে, আর বেবিদের জন্য কি খেলনা এনেছে দেখো।
হ্যাঁ,
কি এনে দিয়েছে কাকু দিঘা থেকে তোমার জন্য?
আবার তুলে দাও, আমার ভালো লাগছে না।
কি এটা? কি এটা? কি বলো, এটা কি বাবু? এটা কি? ওটা কি? এটা কি? কি গাড়ি ওটা?
এটা বাঘ গালি
বকগালি।
ওই দিয়ে পুকুর কাটাবি?
আর এগুলো কি? এগুলো কি মামা?
মাম্মাকে দেখো, মাম্মা।
আর মামার জন্য কি এনেছে? ও বলে অক্টোপাস এনেছে, অক্টোপাস। কই দেখি অক্টোপাস দেখি। আরে সবার জন্য হার নিয়ে এসেছে, আর মামার জন্য অক্টোপাস। মামা পছন্দ হয়েছে তোমার গাড়ি বাবু?
হ্যাঁ,
খুব পছন্দ হয়েছে?
আমি দুলোকে
এই যা,
হ্যাঁ,
বাঙালি
ভালো ভালো।
বুনু
হ্যাঁ, বোনকে একটু দিয়ে। হ্যাঁ হ্যাঁ
আইসক্রিম খাবে? খাবে আইসক্রিম খাবে?
হ্যাঁ,
অক্টোপাস, হ্যাঁ অক্টোপাস। এটা একদিকে একদিকে স্যাড, একদিকে হ্যাপি। দেখো একদিকে স্যাড একদিকে হ্যাপি।
আমাকে তুলে দাও। অক্টোপাস ভালো, অক্টোপাস ভালো, অক্টোপাস চলতে পারে না, তোর গাড়ি চলতে পারে, তাই না?
হাতে দাও, হাতে দাও ওটা। মামা, মামা তুমি ওই হারটা পরবে? দাও আমি পরিয়ে দিই, পরিয়ে দিই দেখি। ও বাবা, এই মামা দেখি হারটা দেখি পরে কেমন লাগছে তোমার। ইস, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আস্তে।
ছিঁড়ে যাবে। খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও। তুই তুই জানিস না, এটা সামনে। হ্যাঁ।